Channel A one T V, হৃদয়ের স্পন্দন।
চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জেএসডির প্রার্থীর মনোনয়নপত্র উত্তোলন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির মনোনয়ন প্রার্থী হিসেবে মনোনয়নপত্র উত্তোলন করেছেন দলের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ও চাঁপাইনবাবগঞ্জ জেলা জেএসডির আহ্বায়ক মোহাম্মদ ফজলুর রহমান খান সুমন। বাইশ ডিসেম্বর সোমবার দুপুরে বারো ঘটিকায় চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদত হোসেন মাসুদের নিকট থেকে তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় জেএসডির জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম ও এবাদত হোসেন সাহেব, জেএসডির নির্বাহী সদস্য আলী নয়ন ও আমিনুল ইসলাম, এছাড়াও জেএসডির অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র উত্তোলনের পর ফজলুর রহমান ইসলাম খান সুমন সাংবাদিকদের বলেন, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের জনগণের দীর্ঘদিনের বঞ্চনা দূর করতে এবং একটি কল্যাণমূলক ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে আগ্রহী হয়েছেন। জনগণের সমর্থন পেলে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার অঙ্গীকারও করেন তিনি। তিনি আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়ন কার্যক্রমে নির্বাচনী পরিবেশ ক্রমে সরব হয়ে উঠেছে। উল্লেখ্য, প্রার্থীর বাবা মরহুম এহসান আলী খান এই আসনের দুইবারের সদস্য ছিলেন। এটি তার বাবার সদর তিন আসনটি একসময়ের দুর্গ ছিল। সন্তান হিসেবে বাবার এই আসনটি পুনরুদ্ধার করতে তিনি অঙ্গীকারবদ্ধ।
আমরা সেই দলের সমর্থক, আমরা সেই দলের কর্মী, আমরা আসম আব্দুর রবের কর্মী। আমরা চাই স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক হিসাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির মার্কা হচ্ছে তারা। তারা প্রতীকে আমরা আপনারা আমাদেরকে সমর্থন দিবেন। বাংলাদেশে এখন আপনারা জানেন বিগত দিনের কর্মকাণ্ডের জন্য রাষ্ট্র এখন একটা হুমকির সম্মুখীন। আমরা চাই স্বাধীনতা ও সার্বভৌমত্বের সকল পক্ষের দলমত নির্বিশেষে আপনারা আমাদেরকে সমর্থন দিবেন এবং সেই প্রত্যাশা রাখি। সকলকে অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
Channel A one, হৃদয়ের স্পন্দন।